আজকে অনেকদিন পর সবাই আমরা ফের একসঙ্গে। যাকে বাদ দিয়ে কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না তিনি রবি ঠাকুর। রবি ঠাকুর প্রকৃতির অনেকগুলো গান লিখেছেন, তার মধ্যে গ্রীষ্মের গান আছে। তবে রবি ঠাকুরের বা আমাদের ছোটবেলাকার গ্রীষ্ম ছিল অন্যরকম। ঝাঁঝা রোদ্দুর, প্রখর তাপে গ্রীষ্মের ছুটিতে বাড়িতে দারুণ সময় কাটানো আর বিকেলে কালবৈশাখী। এখন যে ঋতুর গল্প শুনি তা অতি নির্মম, তার তাপে শাসন থাকলেও স্নেহ নেই। বৈশাখীর রুদ্রতা ও কোমলতা দিয়ে রবি ঠাকুর কামনা করেছেন যেন সমস্ত গ্লানি দূর করে পবিত্র এক নির্মল পৃথিবী তৈরি হয়। আক্ষরিক অর্থেই আমরা এমন একটা পৃথিবী চাই যেখানে প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে বাঁচবে তার নিজের পরিচয়, নিজের ধর্মের সমস্ত পরিচয় যেন তার নিজের হয়, যেন সে নিজের কথা মাথা উঁচু করে বলতে পারে। এবং আমরা চাই একটা ভয়মুক্ত পৃথিবী। আমাদের একটাই স্বপ্ন যে নতুন বছর যেন আমাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটে। যদিও বৈশাখ এসে গেছে, আমরা বৈশাখ মাসেই এখন আছি, তবু তো তাকেই ডাকছি। কারণ রবীন্দ্র ভাবনায় বৈশাখী ঝড় কেবল বাইরের প্রকৃতিতে আসে না, আমাদের হৃদয়ের ভেতরেও সেই ঝড় তোলে। আধুনিক গান রবি ঠাকুরের সঙ্গে জুড়ে দিলেও তোমাকে ভুলতে পারলাম কই।
এসো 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 এসো। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
তুমি অঝরে তাকে শুধু ভালোবেসো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো
এসো
এসো। প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাতে শুয়ে দেখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি,
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে।
তারি হাতে ছুঁয়ে দেখি আখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। আলে আলুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে খড়কুটো রেখে দিলে তোমারই আঁচলে।
আলিয়া লুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
অথচ তুমিও তাকে শুধু ভালোবেসো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস পায়ে মুর্মুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
ধন্যবাদ। শুভ নববর্ষ।